আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আজাদি মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি আশ্চর্য ঘটনা এবং মজার বিষয় শেয়ার করতে যাচ্ছি, যেটা আমাদের দুনিয়া এবং আখিরাতে কাজে আসবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, এক ব্যক্তি আশ্চর্য একটি পাখি বাইরের দেশ থেকে কিনে নিজের দেশে নিয়ে আসছে। এত সুন্দর পাখি যে পাখিটা দেখার জন্য হাজার হাজার লোক তার বাড়িতে জমায়েত হতো, মাশাআল্লাহ। তো এই পাখির যে মালিক, এই পাখির যে একটা খাঁচা রক্ষণ করার জন্য যে খাঁচাটা, সেই খাঁচাটাকে পর্যন্ত সে দৈনিক, হ্যাঁ, তিন বেলা, রাতে একবার, দুপুরে একবার, সকালে একবার সে কি রং করত। তো পাখিকে খাবার না দিয়ে পাখির খাঁচাটাকে সে কন্টিনিউ রং করা শুরু করে। তো পাখি এভাবে ক্লান্ত হতে শুরু করছে, দুর্বল হতে শুরু করছে। তো পাখি তার মালিককে ডেকে ডেকে বলতেছে যে, আমার মনিব, তুমি আমাকে খাইতে না দিয়া তুমি খাঁচাটাকে প্রতিদিন রং করতেছ, তো এই খাঁচা দেখার জন্য তো তোমার বাড়িতে লোক আসে না। আমি পাখি এই খাঁচার ভিতরে আছি বিধায় তোমার বাড়িতে এত লোক জমায়েত হয়। তো তুমি এত বোকা যে যাকে দেখার জন্য লোক আসে তাকে তুমি খাইতে দাও না, কিন্তু খাঁচাটাকে দৈনন্দিন খাইতে দিচ্ছ। তো আমরা অনেকে বলবো যে এটা তো একটা পাগলামি, এটা তো একটা মূর্খতা। সম্মানিত হাজিরিন, এখানে আপনার আমার শিক্ষা রয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুস্থ রাখার জন্য, সবল থাকার জন্য, দুনিয়ার কল্যাণ, আখিরাতের মঙ্গলের জন্য আপনাকে দুইটা জিনিস দিয়েছে। একটা হলো বডি, আর একটা হচ্ছে রুহু। রুহু হচ্ছে পাখি, আর খাঁচা হচ্ছে আমার বডি। আমি দৈনন্দিন জীবনে আমার এই বডিটাকে, আমার এই খাঁচাটাকে আমি কিন্তু তিন বেলা খাবার দিচ্ছি, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার। এছাড়াও আমরা কিন্তু আউট খাবার যেটা, এটাও অনেকেই খেয়ে থাকি।
তো আমার এই খাঁচার ভিতরে, বডির ভিতরে একটা রুহু দিয়েছেন, পাখি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওইটা যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি থাকবো, আমি থাকবো। আর ওইটা যখন থাকবে না, আমি মাসুম বিল্লাহ থাকবো না। তো আমার এই পাখিটাকে, আমার রুহটাকে খাবার আমি কতবার দিয়েছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রুহের খাবার দৈনন্দিন জীবনে পাঁচ বেলা দিয়েছেন, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। পাঁচ বেলা যখন আমি আমার রুহটাকে খাবার দিব, আমার রুহ সুস্থ, আমার বডি সুস্থ। সম্মানিত হাজিরিন, ওই যে বেটা তার খাঁচাটাকে রং করছে, ও যেমন আহাম্মকি করছে, মূর্খতার পরিচয় দিয়েছে, তেমনি ভাবে আমিও আমার নিজেকে মূর্খতার পরিচয় দিচ্ছি, অজ্ঞতার পরিচয় দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। আমার বডির পাশাপাশি আমার রুহের খাবার দৈনন্দিন জীবনে পাঁচ বেলা দেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।